আদিবাসীদের জীবন দেখতে হলে চলে আসুন পূর্ব মেদিনীপুর জেলার ময়নার দক্ষিণ হরকলি গ্রামের মিলন তীর্থ ক্লাবের আয়োজনের দুর্গা মণ্ডপে। অসাধারণ এই থিম দর্শকদের উপহার দেওয়ার জন্য ময়না পঞ্চায়েত সমিতি ও ব্লক প্রশাসনের পক্ষ থেকে সেরা হেরিটেজ পুরস্কার স্বীকৃতি আদায় করে নিয়েছে। দেখুন সেই পুজো প্যান্ডেল ও অসাধারণ দুর্গা প্রতিমা।
হুম।
কোথাকার পুজো এবছরের থিম?
দক্ষিণ হরকুলির মিলন তীর্থের এবছরের থিম আদিবাসীদের জীবনযাপন।
কত বছর ধরে পুজো চলছে?
এই পুজো তেরো বছর পদার্পণ করেছে,
কত টাকার বাজেট রেখেছেন?
প্রায় আনুমানিক দশ লাখ টাকা।
আদিবাসীদের জীবনে কি দেখাতে চেয়েছেন?
আদিবাসী আদিম যুগ, যীশুখ্রিস্টের জন্মের ছশো বছর আগে আমাদের যে আদিম যুগের মানুষরা পাহাড়ের গুহায় এবং গাছের ডালে বসবাস করত, তার সঙ্গে সঙ্গে তারা জীবিকা মানে বাঁচার জন্য গাছের ফল এবং হচ্ছে মাংস, কাঁচা মাংস শিকার করে খেত, সেইগুলো আমরা তুলে ধরতেছি। তার সঙ্গে প্রাকৃতিক আজ যে বিলুপ্ত হয়ে যাচ্ছে একের পর এক, সেই প্রাকৃতিক গাছপালাগুলোকে আমাদের তুলে ধরা মিলন তীর্থের সদস্যদের মেন উদ্দেশ্য।
নাম আর পরিচয়।
আমার নাম শ্যামল কুমার রায়, আমি মিলন তীর্থের সম্পাদক।
অসংখ্য ধন্যবাদ।